মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে বোমা বন্দুকের তলায় মাথা নিচু করে বাঁচতে হতো। পুরুলিয়া থেকে আক্রমণ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সভা মঞ্চ থেকে 2011-র আগে পুরুলিয়ার অশান্ত অতীতের প্রসঙ্গ টেনে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, যারা এখন আইন শৃঙ্খলা নিয়ে বড় বড় ভাষণ দেন, সেই মোদীবাবু, অমিত শাহ, জ্যোতির্ময় সিং মাহাতোদের 2011-য় পুরুলিয়ার মাটিতে খুঁজে পাওয়া যেত না। এখন তারাই শান্তি শৃঙ্খলার কথা বলেন। যোগাযোগ ব্যবস্থা সহ একাধিক উন্নয়ন প্রকল্পের কথা মনে করানোর পাশাপাশি জঙ্গলমহলে মাওবাদী নাশকতার প্রসঙ্গও টেনেছেন। তিনি বলেছেন, সেই ভয়াবহ দিন পেরিয়ে এখন এলাকায় শান্তি স্বাভাবিক ছন্দে ফিরেছে। বামেদের আক্রমণ করে তিনি বলেছেন, বাম আমলে পুলিশের অবস্থা এমন ছিল যে সকাল 10টাতেও থানা থেকে বেরোতে ভয় পেত। সেই ছবি বদলেছে। 1998 সালে ঝালদায় তৃণমূলের জেলা প্রধানকে সিপিএম খুন করে। এই প্রসঙ্গ টেনে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর কটা মাওবাদী নাশকতা হয়েছে, কজন মানুষের প্রাণ গিয়েছে।
সিপিএম এর নেতৃত্বাধীন যে সরকার 2011 সাল অব্দি ছিল, তাদের অধীনস্থ পুলিশ নিজেরা থানা থেকে বেরোতে ভয় পেত। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই 15 বছরে সব থেকে বড় সাফল্য হচ্ছে পুরুলিয়ায় শান্তি, সম্প্রীতি এবং উন্নয়নের যে জয়যাত্রা বা কর্মকাণ্ড বিজয় রথ, সেটা 2011 সালে আপনাদের সমর্থনে শুরু হয়েছে।